নটা কুড়ি। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। কি গরম, কি গরম! বাচ্চাটাকে দিয়ে এলাম, ওদের আবার দেখছি ডান্স প্র্যাকটিস করাবে। কি সুন্দর হাত পেছনে করে মিস লাইন করে নিয়ে এলো, তখন আমি ওখানে দাঁড়িয়ে। এখন ওই ডান্স প্র্যাকটিস করাবে, ওই পান্ডা নাচ। গরমের মধ্যে অবশ্য ওই জায়গাটা ফাঁকা যেখানে করাবে, বেশ হাওয়া টাওয়া চলছে। তো ওকে দিয়ে এসে ঘর দোর বিছানা গুছানো, ঘর ঝাড় দেওয়া সব করলাম, করে প্রচুর রোদ উঠেছে, তাই ওই সেই বিছানার চাদর ফাদরগুলো রোদে দেওয়া ছিল, তাই একটা খালি পর্দা রোদে দিলাম। কালকে একটা রোজ একটা একটা করে দেবো, কারণ ওগুলো বড় বড় তো একটু খুলে মেলে না দিলে হবে না, তাই জন্য রোজ আজকে একটা দিলাম, আর দুটো আছে। এবার মেয়ের জলগুলো ঢেলে নিলাম, এগুলো করলাম। এবার ব্রেকফাস্ট করবো, রুটি কলাই খাবো। ওই যে কলা, এতে আছে রুটি। খেয়ে তারপর দেখি মায়ের রেডি হয়ে গেছে একটা, রান্নাটা চড়াই, যতটা পারবো করবো, তারপরে মেয়েকে আনতে যাবো। তখন ঝটপট খেয়ে নিই। রান্না করছি যে মাছের মাথা দিয়ে লাউ আলু দিয়ে হবে, মশলা কষছি এখন। এই যে লাউ আলু মশলাটা কষছি, মেয়ের জুসটা রেডি, এটা গিয়ে ঘরে রেখে আসবো। এটা রেখে আসি, তারপরে মুড়োগুলো ছাড়বো। সাড়ে বারোটা বাজে, রান্না বান্না ঘরদোর মোছা হয়ে গেছে, কাপড় চোপড়গুলোকে তুলে নিচ্ছি, রোদ খেয়ে নিয়েছে, পর্দা তুলে দিয়েছি, নাইটিটা তুলে দিই, মেয়ের এগুলো তুলে দিই। আর বাইরে না রোদ পড়ে গেছে একদম, পুরো রোদটা পড়ে গিয়ে কেমন মেঘলা হয়ে গেল।
কালকের মতন আবার দুপুরবেলা হবে কিনা জানি না। এই যে দুষ্টু স্নান করাবো এখন। ঠিক আছে, একবারে স্নান টান করে ফিরে আসছি। একটা দশ, স্নান করে এলাম। আজকে হয়েছে আমাদের ভাত, ভিন্ডি আলু ভাজি, আর এই যে লাউ দিয়ে আলু দিয়ে মাছের মাথা দিয়ে। এই যে দুষ্টু, আজকে ওরও মাথায় জল দিয়েছি, আমিও মাথায় জল দিয়েছি। কালকে দিইনি, কালকে কি তার আগের দিনও দিইনি। আজকে অনেক ঘেমেছি, দিয়ে দিয়েছি। এখন ওকে বসি খাওয়াতে। আর বাইরে রোদটা পড়ে গেছে, তাই প্লাস্টিকটা দিয়ে দিলাম, নাহলে একটা আতঙ্কে থাকে। ঠিক আছে, বসি বাচ্চাটাকে খাওয়াতে। আর ও আজকে পটি করেছে বাচ্চা আমার দুদিন পরে, সমস্যা হচ্ছে ওটা, ডাক্তারকে ফোন করতে হবে যে কেন এরকম দুদিন অন্তর অন্তর পটি করছে। স্কুল থেকে এসেই করেছে, বাবা শান্তি। আমি খুব টেনশনে ছিলাম স্কুলে গিয়ে করলে কি হবে, এসে করেছে, ধন্যবাদ দি। ঠিক আছে, বসি খাওয়াতে। সাড়ে ছটা বাজে। দুষ্টুটাকে আজকে একটু ম্যাগি বানিয়ে দিয়েছিলাম, ম্যাগি খেলো, খেয়ে ফ্রেশ করিয়ে ম্যাগি খাইয়ে এবারও খেলা করছে। আমি এদিকে হাঁড়ি মেজে জল ফুটাতে বসালাম। ওকে শুধু ম্যাগিটা বানিয়ে দিয়ে বাটিটা মেজে এই হাঁড়িটা ধুয়ে বসালাম, তাই অবস্থা দেখো দপদপ করে ঘামছি, টপ টপ করে পড়ছে। ফ্যানের নিচে কিন্তু আরাম লাগছে, ফ্যান থেকে সরলেই গরম। ভাদ্র মাস আসছে না, এরমই হবে, এই গরম, এই ভালো লাগবে। এই জলটা ফুটাবো, তারপরে ওকে বই নিয়ে বসবো।
দেখো এগারোটা বাজতে দশ মিনিট বাকি। অনেক কাজই করলাম, দেখালাম। ওর বোতলে বোতলগুলোকে ধুয়ে দিলাম, আমারটাও ধুলাম ওরটাও ধুলাম। ধুয়ে কালকে সকালে জল ঢালবো, জল ফুটিয়েছি, জল নিয়ে এলাম, কাপড় তুলে দিলাম, প্লাস্টিক তুলে দিলাম, দইটাকে রোজ মুছে দিই, কারণ বাবুর কাপড় চোপড় দেয় তো মা আর অত মোছে না, সকালে দিয়ে দেয়, আমি ওই জন্য রাতে মুছে রাখি। তারপর ওকে ওষুধ খাওয়ালাম, এগুলোই সব করলাম, ওষুধ সব হয়ে গেছে। এবারে খালি এডিটটা কমপ্লিট করবো আর ঘুমাবো। আর আমারও খুব ঘুম পাচ্ছে। আর আজকেও না দুপুরের দিকে একটু বৃষ্টি হলো, ওই পনেরো কুড়ি মিনিট ঝির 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 করে একটু হলো। গরমটা প্রচুর আছে কিন্তু, কিন্তু ভাল লাগে রাতে, খারাপ লাগে না। আর আমরা জানি না দুপুরে ঘুমিয়েছি তবুও ঘুম ঘুম পাচ্ছি, তো ওর সঙ্গে আজকে আমিও ঘুমিয়ে পড়বো। ঠিক আছে, ব্লগটাকে বেশি বড় না করে শেষ করে দিচ্ছি। আগামীকাল আসছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.